Yammi Medical and Hijama থেরাপির পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের বিষয় হলো সিরাপ বা ঔষধের মুখ খুললে কতদিন পর্যন্ত ব্যবহার করা যাবে। সাধারণত কাশি, ঠান্ডা এবং জ্বরের সিরাপগুলো 7 দিন অথবা 14 দিন পর্যন্ত আমরা এটি ব্যবহার করতে পারবো। আর অ্যান্টিবায়োটিক সিরাপগুলো আমরা 7 দিন অথবা 10 দিন পর্যন্ত এটি ব্যবহার করতে পারবো। আর যেগুলো আপনার ক্রিম, ওয়েন্টমেন্ট এবং চোখের ড্রপ, এগুলো আমরা সাধারণত 1 মাস পর্যন্ত এটা আমরা ব্যবহার করতে পারবো। আর এগুলো যদি আপনার প্রয়োজন হয় তাহলে আবার নতুন একটি ঔষধ কিনে আমরা সেগুলো ব্যবহার করব। না হলে এগুলো সঠিকভাবে ব্যবহার হবে না এবং ভালো থাকবে না।